বন্ধুরা আমরা এই যাচ্ছি আজকে সকালবেলা, বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, আর অনেকদিন বাদে কোথায় বলো তো?
হ্যাঁ, কৌশিক ভাইয়ের বাড়িতে।
সাথে নিয়ে নিয়েছি দই মিষ্টি, আর এখানে আছে আম,
আম, তরমুজ।
তরমুজ, আম, সিজনের নতুন আম, কি কাকা?
তরমুজ।
হ্যাঁ, আমরা এখান থেকে যাচ্ছি চারজন, আর ওই পাড়ায় তো ভাই রয়েছে, ভাই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি।
তো অলরেডি মনে হয় চলে গেছে বন্ধুর বাড়ি, তাই না, পাশাপাশি।
হ্যাঁ
আর আমরা এখন যাচ্ছি পুরো বান্ডুরির সাইড দিয়ে, দেখো
হ্যাঁ,
নদীর সাইড যাচ্ছে একদম।
জঙ্গলে কোনো নির্ঝুম ঝিমঝিম।
এইটা। হ্যাঁ, আর এদিকে ধান ক্ষেত সবুজ।
চলো এখন শুধু, হ্যাঁ এখন শুধু হেঁটে যাবো, আর যে দেখি বাড়ির দিকে কতদূর কি জোগাড় করলো।
হ্যাঁ
বললো যে সকালবেলা ফোন করেছিল যে কোনো কিছু করবে না, আমরা গেলে পরেই
সত্যি। হ্যাঁ হ্যাঁ, সবকিছু হবে।
হ্যাঁ, তো আমরা দই মিষ্টি নিয়ে
সবকিছু হবে। তাই
হ্যাঁ, সত্যি কথা বলতে যে বন্ধু এতদিন ধরে কমেন্ট করছিল যে কৌশিকের
নিয়েছি আর তরমুজ আর আম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কৌশিক ভাইয়ের বাড়ি, কৌশিক বাড়ি, আজকে সেটা পূরণ হচ্ছে।
বাড়ি কিছু হয় না কেন, কৌশিকের বাড়ি কিছু হয় না কেন। কৌশিক ভাই এতদিন ধরে ভাবছে যে সবার বাড়ি সত্যি হয়, আমার বাড়ি কেন হয় না?
হবে।
কৌশিক ভাই আজকে ফেললো,
কেন হয় না, কেন হয় না?
চলো চলো,
কৌশিক ভাই আজকে ফেলে দিল কৌশিকের বাড়িতে। চলো
হ্যাঁ চলো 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 চলো,
হ্যাঁ
চলো।
চলে আসছি তো।
কৌশিক ভাই বাড়িতে আছো?
ওই বাড়ির লোক কই?
কি করলে?
এই তো, এই নাও।
এই কেন রে?
এই যে তোমার জন্য দই নিয়ে আইছি, এই নাও, এই নাও, তোমার জন্য দই নিয়ে আইছি।
না দই না।
দেখো কাকা, তোমার বাড়ি কিন্তু আজকে সবাই মিলে চলে আসি, কিন্তু জ্বালাচ্ছি তোমারে, জ্বালা কিন্তু সহ্য করতে হবে, ঠিক আছে?
ও হ্যাঁ, ওইদিকে মা সব গোছাচ্ছে সব। একদম একদম, আসো। ঠিক আছে।
এই নাও। না কি করতেছো?
এই আমি একটু ভাই দাওটাও ধার দিচ্ছি।
ধার যাচ্ছ?
এই নাও, মিষ্টি নাও।
হ্যাঁ ভাই, সব কিছু ধার দিয়ে রাখো।
তাই এখনো তো কোনো কিছু করা হয়নি, তাই না?
না ভাই দেখ আমি কি বলি শোন, ওই বাড়ির মুরগি আছে, যা পছন্দ হয় এতে ধরে টরে কাটি কুটে তৈরি করে সব খাতি হবে, রান্না বান্না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আইছি। এবার সব কাটি কুটে গোছায়
হ্যাঁ
আর পুকুরে কি খবর মেশো?
দেবো।
পুকুরে তো এখন তো পালা টালা তুলতে গেলে অনেক লেট।
মাছ পোনা নেই পুকুরে?
পুকুরে মাছ আছে কিন্তু ওই
একটু মাছ পোনার খবর নিতে হবে, কি কাকা?
মাছ
আচ্ছা আচ্ছা
এই দেখো আমি কি বলি,
কত কত তো আছে
ওই দেখো, ওই দেখো কি নিয়ে এসেছে।
এই মাছ এনে রেখে দিছি সকালবেলা।
বাবা, এটা বুট গেলে মাছ,
হ্যাঁ,
হ্যাঁ
বাহ দারুণ সাইজ।
বিশাল সাইজ
দারুন সাইজ, দারুন, বাহ।
তাহলে তো আজকে জমে যাবে পুরো, কথা হবে না, তাই না?
হ্যাঁ একদম।
আসতে লেট হবে, ধরা যাবে না।
তাই তো খুব মজা হবে। না না না, কাটার যায় জিনিস দাও, নাও রেডি হয়ে গেছি কিন্তু মাছ কাটার জিনিস।
না কত হবে? 2 কিলো হবে?
হ্যাঁ 2 কিলো হয়ে যাবে।
নাও, মুরগি ধরে বের করে নিয়ে এসে ঘর দিয়ে, ঘর দিয়ে মুরগি ধরে বের করে নিয়ে
দুখানা মুরগি রাখ না।
আরে দেখো তোমরা তো এত লেট করলে, আমি তো ঘরে ঘুমিয়ে পড়িলাম।
এসে।
ঘুমাই বইলে
এই যে গোটা মুরগি আমি দেখে পর ঘুমাইছি যে ঘুমলি খিদেটা লাগবে। হ্যাঁ, এইবার কাটা শুরু করতে হবে।
এই দেখো, যে যা দায়িত্ব বুঝে নিতে হবে। দেখো তোমাকে হচ্ছে মুরগি কাটার দায়িত্ব, আমার হচ্ছে মাছ কাটার দায়িত্ব,
এ ভাই
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
দুটো হবে তো, নাহলে একটা বের কর।
না না,
না না, হয়ে যাবে, হয়ে যাবে।
কি বলো, হবে না?
এত বড় মুরগি হবে না মানে?
তবে আজকে আমার মামা কিন্তু খুব ধরবে।
দুটো ওই
হ্যাঁ
হ্যাঁ, আজকে আমি গুছিয়ে খাবো।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
মাসি বাড়ি আইছি বলে কথা, অনেকদিন পরে আদর যত্ন খাবো মামা।
একদম একদম তোমার একদম থালার প্লেটে ভর্তি।
কি মাসি, তাই তো?
তুমি না
হ্যাঁ রে বাবা, হ্যাঁ।
হ্যাঁ, না না, আমার যা দেবে খাবে, আর না পারলে বাড়ি নিয়ে যাবো আবার।
বলতে পারবে না তো ভিডিওতে? ঠিক আছে, চাপাই দেওয়া হবে। না না, খাই যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban ন্যাচারাল ব্লগ চ্যানেল একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ চলে এসে কিন্তু আমরা কৌশিক ভাইয়ের বাড়িতে। আর দেখতে পাচ্ছি কাকার হাতে বড় মাছ, আর এদিকে দুজনের হাতে দুটো গোটা মুরগি।
আর আমাদের হাতে মুরগি,
ইয়া
আচ্ছা, দুটো খাবে না একটা?
দুটো
দুটো
দুটো।
একদম।
বাবা, দুজন আমাদের পেটে রাহু ঢুকেছে, তাই না?
জমিয়ে খাওয়া দাওয়া হবে তো।
তো এক একজন কিন্তু এক একজনের দায়িত্ব নিয়ে নিয়েছে। তো আর এদিকে মাসি পড়ে পড়েছে রান্না বান্না করতে।
এদিকে ঘরের কাজ হচ্ছে, সমস্যা হচ্ছে, বুঝলি তো।
কিন্তু কাকা আজকে কিন্তু মাছ কাটা হবে, তারপরে পুকুরে মাছ পোনা একটু খবর নিতে হবে আমাদের।
সেই আগে সবকিছু কাটি কুটে গোছায় দিই, তারপরে বাদ বাকি এদিকে যদি
হ্যাঁ
দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ
দেখবো কি।
হ্যাঁ একদম। তো এই কাটাকুটি করার পরে ঝাঁপিয়ে পড়বো ওই পুকুরে।
হ্যাঁ
তো চলো আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি। ওই আসো, চলে আসো। আজকে নদীর চরে বসে মুরগি কাটবো।
মুরগি কাটা হবে,
হ্যাঁ মুরগি মাছ সব। এত সুন্দর খাওয়া জায়গা,
ভালো তো প্লেস তো দেখো, চারিদিকে পান গাছ,
বাইন গাছ।
তার মাঝখানে আমরা।
পুরো ছাওয়া আর হাওয়া,
ওই বস্তা নিয়ে আসো, এই যা বসে কাটবো।
হ্যাঁ, আর পাশে কৌশিকদের সেই বড় পুকুর।
পুরো ছাওয়া আর হাওয়া।
আমি কিন্তু মাছ কাটতে লাগলাম বুঝলে।
কাটো কাটো।
হ্যাঁ হ্যাঁ, শুরু করে দাও।
মাছটা আগে কাটিয়ে দিই, মাছটা আগে হোক,
হ্যাঁ
এই দেখো
মুরগিটা একটু পরে হলেও অসুবিধা নেই।
না,
মুরগিটা তা আমরা দুজনেরই কোনো রকম ব্যবস্থা করি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ করো, ওদিকে একটু কাটো না।
সেটা ভালো হবে, ওখানে
হ্যাঁ
হ্যাঁ
তাড়াতাড়ি হয়ে যাবে, ওখানে
ঠিক, হাতে হাতে হয়ে যাবে।
হ্যাঁ, দুদিকে করলে এটাও হয়ে যাবে, ওটাও হয়ে যাবে।
তাও হয়ে যাবে,
ওই তো কৌশিক ভাই নিয়ে এসছে সব ব্যবস্থা করতে।
বড় গুড়জেলে মাছ,
হ্যাঁ, সেই স্বাদ হবে।
ঠিক আছে হয়ে যাবে।
সেই স্বাদ মানে।
আর গুড়জাল ইলিশের পরের স্থান তো আমাদের।
না, হ্যাঁ
হ্যাঁ দিলাম, আইস চালাই দিলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দাও।
দাও দাও দাও।
আজ ভালো উঠতেছে তো। হ্যাঁ আইস উঠবে না,
হুম, ঠিক আছে, মাছ একদম।
মাছ ঠিক আছে তো?
মাছ একদম চকো মাছ, খাতে স্বাদ হবে এখানে।
কাকা আমার একটা কথা আছে।
ও কি বলো?
আগের দিন সোনাবাগের দিন তোমার রাজামশাই বানাইছিলাম,
হ্যাঁ
হ্যাঁ
সোনাবাগের দিন তোমার রাজামশাই বানাইছিলাম, আজকে কিন্তু রাজুদা রাজামশাই হবে।
হ্যাঁ
হ্যাঁ একদম
হ্যাঁ তোমরা সবাই একমত আছো তো?
একদম
হ্যাঁ
একদম
একদম।
আমার মামার কাছে গুছাই ধরবে আজকে, খুশিতে হচ্ছে আমার।
হ্যাঁ, একে এখান দিয়ে একটা মুরগি রাজুদার।
না না, এটা হাফ কাটবো, হাফ কাটে ওইটা ফ্রাই করবো, গোটা ফ্রাই।
দিয়ে দিলাম।
দাও দাও।
দাও।
আইস চালানো হয়ে গেছে। মাছটা দারুণ।
মাথাটা ওরকম রেখে দেবে নাকি রাজামশাইয়ের জন্য?
আমিও
এরকম গোটা না
গোটা
সেটাই বলতে
থাক,
মাথা।
না না, গোটা মাথা রাখা লাগবে না,
ছিটে দিতে হবে।
ঠিক আছে না?
পুরো ইলিশের পিঠের মতো লাগবে এবার।
হ্যাঁ ইলিশের পেটে তো দেখো পিসটা কিরকম করবো শুধু দেখে নেবা।
পুরো ইলিশের পিস বের করো।
এই দেখো
দিয়ে দিলাম তো ইলিশ মাছের মতো কাটা,
ঠিক আছে কাকা, বডিতে ধার আছে তো?
বাবা, চাবুক
তাহলে ফুল ইলিশ
ঠাকুর ধার না?
চাবুক ধার পুরো।
তোমরা আসার আগে বাবা ধার দিছে।
এই দেখো
ডিম না তেল ওটা?
তেল, এই দেখো
পুরো একদম সলিড মাছ।
সলিড মাছ মানে
গোছানো মাছ, গোছানো।
পুরো ইলিশ মাছের মতো পিস। দেখো দেখো ঠিক আছে।
টেস্ট ইলিশ মাছের মতো হবে।
এর আবার স্বাদ গন্ধ আলাদা।
নাও মাছ কিন্তু কাটা গেছে, দেখেছো? আমার কোনো সময় লাগেনি।
না
না, ফসফস করে পড়ে
না না রানিং হয়ে গেল তো,
করে পিস দেখো পুরো একদম রসগোল্লা পিস।
সলিড পিস।
না তুলেছি কালটা।
হ্যাঁ,
এই মাছের আবার দেখো ডিম হয়েছে, দেখেছো?
বললাম না তখন ডিম হয়েছে হয়তো।
ডিম হয়েছে ভালো।
মাছটা দিয়ে আসো একবারে, কাটে দিচ্ছি, দিয়ে আসে ধুয়ে টুয়ে ভাজতে সময় লাগে।
হ্যাঁ
ভাজতে শুরু করো
আর এইদিকে আমরা মুরগিটাও কাটতে লাগি, ভালো হবে কেন।
হ্যাঁ
বন্ধুরা এখন কিন্তু দাদার মাছ কাটা পুরো কমপ্লিট, আর আমরা কিন্তু 4-5 জন মিলে একদম মুরগি
একদম।
মুরগি।
কাটতে বসে পড়বো। তো কি করলেন ভাই, আমি
হ্যাঁ
চলো চলো, আমরা শুধু ছুলে যাবো।
গলা কাটে দেবো, তুমি পিস করে দেবা, ঠিক আছে?
মানে কোনো আওয়াজই দেয়নি, তাই তো?
বাদুর,
এই যে বটি নিয়ে বসে পড়েছি।
আমরা এই প্রায় ধুয়ে টুয়ে একদম পুরো পরিষ্কার করে নিয়ে চলে আসছি।
আমরা তো সব ধুয়ে ফুয়ে নিয়ে চলে এসেছি, পরিষ্কার করে চলে এসেছি।
না না কাটো।
না একদম এই সাজায় দিলাম।
এবার তোমার দায়িত্ব কাটাকাটি।
তাহলে ও রাজা মশাইয়ের জন্য চারটে লেগ পিস গোটা রাখতে হবে তো?
এই নাও।
হুম হুম, চারটেই খাবে তো।
চারটে লেগ পিস।
ওদি কি করলে?
এই মাছ ভাজা বসিয়েছে তো।
মাছ ভাজা বসেছো?
হ্যাঁ,
ওদিকে আমার সব মুরগি কাটতে যে সবাই মাছ ভাজতে ভাজতে মনে হয় হয়ে যায় মুরগি কাটা।
এই তো মাছ ভাজা।
আজকে কিন্তু এই দেখো বৌদি, একদম জমায় কিন্তু রান্না করতে হবে, ঠিক আছে?
এই মাছের কি করবে তুমি?
মাছে কি করে? সর্ষে বাটা? হ্যাঁ ভালো লাগে সর্ষে বাটা, গুড় মাছ তো।
হ্যাঁ, সর্ষে বাটা দিয়ে আলাদা টেস্ট আছে একটা।
হ্যাঁ
কাঁচা লঙ্কা দিয়ে
হ্যাঁ, ঝাল ঝাল।
আজকে আইসি তোমাকে বাড়ি অনেকদিন বাদে, আর লোকেও অনেক বলছিল যে
ভালো করেছে।
কমেন্ট করে বন্ধুরা, কমেন্ট করে যে সবার বাড়ি যাচ্ছ, সবার বাড়ি যাচ্ছ, কৌশিক ভাইয়ের বাড়ি যাওয়া
হ্যাঁ কৌশিক ভাইয়ের বাড়ি, কৌশিক ভাইয়ের বাড়ি। হ্যাঁ
আমার তো ভাইরে বলি যে বাবু আমাকে নিয়ে আসে না কেন, ওকে ডাকে।
হচ্ছে না কেন?
আচ্ছা ঠিক আছে,
আর একদিন করে একদিন নদীর ভিতরে একদিন করে বেড়াবা
তাহলে করো, আস্তে আস্তে রান্না করো।
বাড়িতে। হ্যাঁ, খাই দেখো
মাছ ভাজা দিতে
মাছ ভাজা হয়েছে? কড়া ভাজা দিছো?
না,
তো ওইটা তোলো, ওইটা তোলো, ওইটা কড়া ভাজা, একটা ভাজা কড়া ভাজা করো, তারপরে খাই।
হ্যাঁ, এটা কড়া ভেজে ভেজে দাও তো। হ্যাঁ,
এটা বেশি ভাজাও যায় না, তাই না? সর্ষে বাটা না, তুই এক পিস ভাজা করো তাহলে, খাইয়ে দিই।
না সর্ষে বাটা না,
আমরা দুজন আইসি মাছ খাইয়ে দেই যাই।
দেখি কেমন হয়েছে। কড়া করে ভাজা দিয়েছে,
হ্যাঁ বাহ, গরম গরম,
তারপর ঠান্ডা হচ্ছে,
কে ঠান্ডা হবে?
গরম করে ধরতে হবে।
ইয়া ইয়া, গরম গরম না, এরকম হাতে নাড়া দিবে।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। দাও আমাকে হাফ ভেঙে দাও, আমিও নাড়াই। দাও,
ফুদাও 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 গরম।
আর একটু খাইতে হয়।
হুম, কি ভাই মাছের টেস্ট আছে তো?
দারুণ।
দারুন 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 দারুন।
ওই দেখো।
ও তোমাদের দিবে? ও হাত পাতে দেখো, এই নাও।
তো বন্ধুরা বসে পড়ছি মাংস কাটতে। মাংস তো ছাড়ানো মারানো পরিষ্কার সবকিছু একদম, শুধু পিস করলেই হয়ে যাবে একদম।
তেল টেল আলাদা হয়েছে, তেল টেল আলাদা হয়েছে।
কৌশিক ভাই পিস ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম।
এরকম থাকবে তো? এরকম বলবা সেরকম রাখো।
ঝুড়ি হয়েছে।
এক ঝুড়ি মামা খাবে 2 কিলো, এই মামার জন্য হালকা পাতলা করে করা।
মাংস এক ঝুড়ি, ফুল এক ঝুড়ি। কৌশিক ভাই তাহলে এটা কিন্তু রাজা মাংসের জন্য রেখে দিচ্ছি লেগ পিস
ও রাজা মাসের জন্য দু চারটে রাখো।
দু সাইডে। এই তো এই যে গোটা রাজামশাই হবে রাজামশাই।
হুম, চারটা হয়তো। রাজামশাই আজকে খুশি হয়ে যাবে, হাওয়া চলবে না আমার সাইড দিয়ে।
হুম,
আমাদের রাজামশাই ওই আসছে। রাজামশাই আসেন, একদম
এই তো লেগ পিস রাখো একটা লেগ পিস।
একটা নাকি চারটে মারবো আজকে।
গোটা চারটে ভালোই হবে।
এ হয় চারটে হবে না,
রাজদা, রাজদা একটা
একটা একটা লেগ পিস,
এই তো আমার রাজুদা কি রাজামশাই বলো।
না, আর রাজামশাই এই দুটো রাখেছে, হবে তো?
একটা লেগ পিস, একটা এক পিস হলে হবে।
না না না, রাজামশাই কোনো কথা হবে না,
তাহলে চারটে রাখো, সবাই ভাগ দুগ করে খাবো, আমি একটা খাবো।
সে দেখতেছি। আগে একটা কাটা হয়েছে না, আর এই আর একটা কাটা হলো,
লেগ পিস গুলো বড় বড় লেগ পিস না।
চোখা একদম, এক গামলা মাংস, কি স্বাদ হবে রে। দেখো,
তুমি একটা কাজ করো বুঝলে তো, একটু আমি যেগুলো করে দাও একটু পিস পিস করে দাও, আমার কাটতে সুবিধা হবে।
হ্যাঁ
একটু ছোট ছোট পিস করবা।
হ্যাঁ, তাহলে ভাই তাহলে আমি পিসটা করে দিই। হ্যাঁ
হুম হুম, তাড়াতাড়ি হবে এখানে তাহলে। বাহ, খুব সুন্দর হবে,
ভাই এগুলো ছাড়িয়ে দাও, দেখো কত সুন্দর পিস হবে, ছাড়িয়ে দেখো।
একদম একদম।
খুব ভালো হচ্ছে কাটিং।
এইবার তাড়াতাড়ি আসতে রানি আরো রান্না বান্না তাড়াতাড়ি হবে।
হুম
রাজা মশাই আবার নাকি খিদে পাইছে।
না শুধু পিস ছাড়িয়ে দাও, ঠিক আছে?
ব্যাস ব্যাস, তাহলে তুমি কুপিয়ে দাও, আমি ছাড়িয়ে দিচ্ছি।
আমি কুপিয়ে দিচ্ছি। ধার দিকে কেমন?
হুম
দাও কি ধার, দাও ধার দিছো না আজকে?
হুম,
কাকা ওই কাটা তাহলে কমপ্লিট হয়ে গেল।
কমপ্লিট
হ্যাঁ ভাই কমপ্লিট একদম।
আর এই যে রাজামশাইয়ের জন্য এই দু পিস রাখেছি।
লেগ পিস। বাহ,
প্রশান্ত দাদা দাও, দেখো কতটা হয়েছে।
আর রাজা বর্ষার পাশে যারা থাকবে তাদের জন্য
এগুলো তো পোদা মশাইকে জন্য।
আমি বলতে
যারা হাওয়া পাওয়া দেবে।
হাওয়া দাও, হাওয়া দাও কর।
তাহলে বৌদি তাহলে এখন ধরা দিই, বৌদি রান্না বান্না করতে লোক, আর আমরা বসে থাকি কি করবো? দেখি দুটো কাঁকড়া গত গত খুঁজে যায় নাকি, তাই করলে হয় না।
এই দেখো ভাই,
হ্যাঁ
চলো, হ্যাঁ অসুবিধা কি,
এই দেখো কল্যাণ ভাই, আমার বাড়ি হচ্ছে একদম নদীর পাশে।
হ্যাঁ
এইখানে এই জঙ্গলে মাছ কাঁকড়া ধরেই আমাকে খাইতে হয়।
হ্যাঁ
আর এই অনেক গর্ত আছে, এখান থেকে কাঁকড়া টাকড়া যদি ধরো ধরতে পারবা।
আছে খোঁজা, দুটো ভাজা খাওয়া যাবে এখানে। বসে থাকি কি করবো?
হ্যাঁ
আর যদি গণের সময় আসো।
ও দা, এই দা আমি করছি, তুমি খন্তাটা বের করো, খন্তা আর শিকটা, তাহলে আমরা এগুলো ধরে দিই, তারপরে দেখো কেন একটু হাঁটি হাঁটি পাইলাম
হ্যাঁ
হ্যাঁ একদম একদম।
পালাম না না পালাম না পালাম। হ্যাঁ চলো
চলো চলো।
চলো চলো, দেখো জঙ্গলে বাঘ হেঁটে বেড়াচ্ছে, দেখিছো?
হ্যাঁ
দেখো দেখো সব বাঘ।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো বাঘের মাসি বিড়াল।
বাঘের মাসি, বাঘের মাসি, বাঘের মাসি।
এই ভাই চলো চলো চলো, এই নাও
ও মা কি করো?
নাও মাংস কাটা রেডি।
মাছ কি সর্ষে বাটা করবা?
মাংস কোথায় রাখবো?
কড়ার উপর রাখো।
ও হয়নি মাছ, হয়নি এখনো, সবে বাটা চলছে।
কটার রেখে দেবো না? আমার কিন্তু কাজ কমপ্লিট, এবার তোমার রান্না বাকি শুধু। আমরা কাঁকড়া ধরে নিয়ে আসি, তুই কাঁকড়া পাই আবার রান্না করতে হবে।
কাকা ধরে ধরতে যাই।
দেখো চেষ্টা করে যদি পাও।
দাদা খন্তা বের করো, দাদা খন্তা বের করো।
হ্যাঁ কোনটা বের করে দিচ্ছি।
হ্যাঁ টক করে দেওয়া ঠিক আছে।
কোনটা শিখ
চল লাইন বাই লাইন আগে বারো।
হ্যাঁ ফুল লাইনে আছি, লাইন পাকাই নিতে।
নেছো খন্তা মন্তা নেছো তো?
হ্যাঁ নিয়ে নিচ্ছি।
কোনটা তোমার ধারে, শিখ আমার ধারে।
এই যে খন্তা নিয়ে নিছি, এবার কাঁকড়া খোঁচা হবে
চলো
করবো।
ওদিকে, কিন্তু রান্না বান্না সব, রান্না বান্না সব
আর আমি ব্যাগ নিয়ে নিয়েছি।
শোনো, আর কাঁকড়ার মেনুও বলা হয়ে গেছে, যদি কাঁকড়া পাই কি না পাই জানি না।
গোছানো তো। হ্যাঁ
কাঁকড়া বলছে কাঁকড়া খুঁজতে যাবো, বলে কাঁকড়া বলে টক হবে।
হ্যাঁ
হবে, চলো চলো চলো।
কাঁকড়া পাবো কিনা জানি না, এগুলো টক হবে।
কাঁকড়া পেলে টক হবে, ব্যাস এইটুকুনি জানি।
এই দেখো বাড়ি যাই চোখের কানা দিয়ে দেখো গর্ত, বুঝলে?
আমরা একটু গভীর জঙ্গলে যাই, বুঝলে?
তোমরা কোন দিক যাচ্ছ?
গভীর জঙ্গলে
এইদিকে গভীর জঙ্গলে
যাও যাও, আমার হারা যায় না কেন?
না না,
হারাই গেলে ডাক দেবো ওখানে।
কুক দেবো, কুক।
শিখতে দাও,
শিখটা দাও তো।
শিখতে দাও, শিখতে দাও।
কই পাইছো?
হ্যাঁ
পাইছি একটা গর্ত।
গর্ত পেয়েছো?
গর্ত পাওয়া গেছে। এই একটা গর্ত আছে কাকা, এটা থাকতে পারে।
ওই কাকা গর্ত কি পা
কাঁকড়া পেয়েছো? কাঁকড়া
পাওয়া
কই কই কই?
যাচ্ছে?
গেছে? শিখ কতটা ঢুকে গেল?
পুরো ঢুকে গেছে।
বাবা, গর্ত তো মনে হচ্ছে অনেক বড় গর্ত।
বাবা, এ তো বিশাল বড় গর্ত।
না কাঁকড়া নাই,
কি বলে
নেই?
নেই নেই,
না
আরে
হলো না, হলো না, হলো না, কাঁকড়া হলো না।
চলো অন্য জায়গায় যেতে হবে, কাঁকড়া আজকে খুঁজতে হবে। বাবা, এতটা ঢুকে দিয়েছে গর্তের মধ্যে, বুঝতে পারছো?
তাও কাঁকড়ার কোনো দেখা পেলাম না।
না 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 নেই।
চলো
কাকা তুমি তো ড্রেন ভাড়া হয়ে গেলে, আমরা কি করে ভাড়াবো?
ও দাও, লাভ দাও, লাভ দাও।
ও আমার নিয়ে নাও পিঠে তোমার।
হ্যাঁ এই তো ভিটে নিছি।
দেখো এখানে কিন্তু কাঁকড় থাকে।
হ্যাঁ নাও, ঠেলে দিলাম তোমাকে।
আসো।
নেট তো
আরে এই রডটা ঠিক কর না, খোসা খাতে গেছি মরে যাবো তো।
চলতে রাখো। চলো,
কাটা নেই তোর মধ্যে?
না কোনো
কোনো কাটা নেই,
না কাটা
কাটা
শুধু চিড়ে
নেই
নেই
যাবে, কাটা দেখতে পেলেই হবে না।
না।
মনে করো কাটা নেই, শুধু চিড়ে যাবে।
না।
লাগলো
এটা কি কাটা? এ হরগোজা কাটা।
কাকা কত কই, এত তো পালাম না আর।
ও
আরে এইটা একটু কাঁকড়া গর্ত, বুঝলে?
ছোট্ট ছোট্ট কাঁকড়া।
এইটা লোকালে না, এইটা একটু খুঁজলি মানে কষ্ট বেকার হবে।
মানে খুঁজলে খুন্তার মাথায় বেঁধে সব মরে যাবে।
হ্যাঁ
ওইখানে একটা গত কাঁকড়া খুঁজে নিয়ে গেছে, তারপরে আমার কাঁকড়া ঢুকেছে, বুঝলে? তাও সে ছোট।
চলো চলো চলো, গরম লাগছে, চলো দিন। কাঁকড়া আসছে না। লোকালে কি কাঁকড়া হয় নাকি? এই একটু কাঁকড়া।
ও তাই তুমি জানতে আমার কাঁটা খোসা খাতে নিয়ে গেছিলে।
আরে না, আমি কই যে দুটো একটা যদি পাই তা বসে থেকে কি করবো, টক খাওয়াটা হবে না, চলো হাইটে আসি, সেই তো বসে
টকটা হবে না।
ভাই কাকাকে তো
থাকতে হতো। বন্ধুরা চলে এসেছি, কাঁকড়া মাকড়া পাইনি। আর বৌদি কি হচ্ছে রে?
এটা আমার চাকরি হবে।
আমের চাটনি?
আচ্ছা আমার চাটনি, ও এবছর প্রথম খাবো তাই তো কাকা?
হ্যাঁ আমের চাটনি আমরা খাইছি আগে।
আমরা আগে খাইছি। মাছের তরকারি হয়ে গেছে।
বাবা ওটা কি সর্ষে? সর্ষে গুড় দিলে মাছ, তাই তো? দারুণ হয়েছে, ইলিশ মাছের মতো লাগছে।
কাকা তো রান্নি কজন
রান্নি সবাই, দাদা বৌদি দুজন রান্না করেছে।
তাই দেখতে পাচ্ছি সবাই রান্না করছে।
ঘরের অবস্থা দেখতে পাচ্ছ? এই ঘরের এই কাজ শুরু হয়েছে। হ্যাঁ, এখন চারিদিকে সব কিছু ছড়ানো।
মানে ঘরে আমার রান্না হচ্ছে।
ঠিক আছে। হুম হুম। আরে তুমি কি রান্না করো?
কাকা এই নাও।
ও কি তরমুজ নিয়ে আইছো?
হ্যাঁ, রোদের মধ্যে গরম
কাকার হাতে দাও।
দাও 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 দাও, এই
গরম।
ও কাজু কিশমিশ দিয়ে দাও।
নাও। বাবা পুরো প্লেটটা পুরো
গরম গরম, এটা ঠান্ডা ঠান্ডা
আরে না না, রোদের
সাজায় নিয়ে আইছি,
পুরো আমের জুস।
মধ্যে গরমে গরমে ঠান্ডা আছে।
তাহলে
গরমে পুরো তরমুজ। বাহ, এই নাও তোলো, ধরো ধরো
কেন কাজু আর কিশমিশটা দিয়ে দাও।
চলো চলো লাইন
ধরো।
নাও নাও, তোমরা আগে নাও, আমি নিলি।
করে না, চলো।
হ্যাঁ
ও কি নাও,
দেও।
নাও নাও নাও।
ধরো ধরো ধরো, তরমুজ খাও, তরমুজ খাও দিন।
দারুণ মিষ্টি কিন্তু।
ও দে, এই নাও, রান্না তো করবো, একটা তরমুজ খাই নাও।
এটা কি দিলে?
ধরো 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 নাও।
কিশমিশ আর কাজু বাদাম দিলে নাকি?
ওকে নাও, তুমি একটা নাও।
বাহ,
আরে দাদা গেছে বেচারা, ক্যামেরা ধরে বিপদে পড়েছে তো খেতে দিচ্ছে না।
হ্যাঁ
গরম সময় ভালোই লাগছে
না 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 না, খেতে খেতে ক্যামেরা করো, নাও নাও আসো।
ক্যামেরাম্যান পরে খাবে একটু, আগে আমরা খাবো। তরমুজ খাওয়া হয়েছে একদম।
একদম।
ও দি, তা কি কি হয়ে গেছে?
হ্যাঁ,
ও মাংস মাংস বাকি হয়েছে তো।
ডাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
শুধু মাংস বাকি।
আর
তোমার মাছের তরকারি হয়ে গেছে, এবার ওই চাটনি হয়ে গেলে মাংসটা হয়ে গেলে
মাছ তরকারি হয়ে গেছে, টক। হ্যাঁ, মানে মাংসটা বাকি রয়েছে, মাংস।
শুধু বাকি রয়েছে মাংস।
মাংস বাকি রয়েছে।
তা আমাকে তো গা হাত পা কাদা কাদা লাগিয়ে রয়েছে, স্নান করে আসি
একদম।
স্নান করে চলো।
নাকি?
হ্যাঁ চলো চলো।
ও দি তাহলে করো
আর স্নান করতে সুমন ভাই বাড়ি যাবে তো?
হ্যাঁ চলো,
দাদা, তোমার স্নান হয়ে গেছে?
বন্ধুর বাড়ি ভালো পুকুর।
না, আমিও স্নান করবো।
স্নান করবা?
হ্যাঁ
আচ্ছা, তাহলে শুধু বাকি রয়েছে আমাকে মাংস।
চলো ভাই বাড়ি স্নান করে আসি নাকি?
তাহলে তুমি মাংসটা রান্না করো, আমরা সবাই স্নান করে আসি।
চলো চলো চলো,
হ্যাঁ
এই সাবান শ্যাম্পু নিয়ে আসো কিনে।
কোনো চাপ নেই। ওই সবাই যাবো, চল স্নান করবো। এই চল, এই চল। বৌদি, তোমার হয়েছে কি রান্না হয়েছে?
হ্যাঁ, আমার সব কিছু রান্না হয়ে গেছে,
আকাশের অবস্থা কিন্তু খারাপ, কিন্তু বর্ষা হবে কিন্তু যখন তখন, বাড়ি যেতে পারবো না, খাইয়ে দেয় লাস্টে, এই যে থাকি যাবো কিন্তু।
সব কিছু রান্না হয়ে গেছে। এবার মাংসটা লাস্ট ছিল, রান্না হয়ে গেল, এবার ভাত দিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাও না মা, দাও তাহলে। কালার দারুণ হয়েছে।
বন্ধুরা এদিকে কিন্তু বাবা সব ভাত টাত বেড়ে নিয়েছে। আর এটা হচ্ছে আজকে আমাদের রাজামশাইয়ের থালি সাজানো হচ্ছে। এখন যাবো ওকা আসো আসো, হয়ে গেছে। হ্যাঁ রাজামশাইকে ধরে নিয়ে আসো।
নিয়ে আসতে, ধরে নিয়ে আসতে।
এইটা দিয়ে ঢাকে গলে যাবে তো।
এই সাইডে তো, এই সাইডে।
তো এই তো, এই তো রাজামশাই।
রাজামশাই নিয়ে চলো, রাজামশাই রে।
আহ বৃষ্টি বৃষ্টি, আর এদিকে জমে যাবে আজকে।
এই রাজামশাই,
ও
রাজামশাইয়ের জন্য গোছানো হয়েছে।
রাজামশাই কোনে বসাবো?
রাজামশাই খাবার কই? আরে সাবাস, কি রাজামশাই রে,
ওই দেখো রাজামশাই কি হয়েছে।
কাকা প্লেটটা ধরে দাও।
ও বাবা, এত কিছু।
হ্যাঁ, এখনো দই মিষ্টি আছে।
তা হাত পা কই?
পানাটা কই?
আজকে দুটো ধরো মামা।
হাওয়া কষ্ট হতো।
ঠিক আছে ধরো,
ও রাজামশাই, এই দেখো তোমার জন্য সমস্ত কিছু, তোমার জন্য।
খাও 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 রাজামশাই। করো।
তুমি আগে ভোজন করবা, তারপরে আমরা অন্ন মুখে দেবো,
বাপরে বাপ, 1 2 3 4 5 6
একদম একদম
তাই তো?
7 8,
একদম একদম।
হ্যাঁ
হ্যাঁ
মিষ্টি দুই রকম।
মানে একবারে দুটো জিনিস হয়ে গেল, আইবুড়ো হয়ে গেল, রাজামশাই হয়ে গেল।
হ্যাঁ
আচ্ছা রাজামশাইয়ের আইটেম কি আছে বলে দেবো একটু? গাজর আলু ভাজা, ডাল আছে, লাউ তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
লাউ ডাল আছে, মাংস আছে, আর এগুলো সেই মাছ,
হুম
সর্ষে।
তেলে মাছ, আর এগুলো কাঁচা আমের চাটনি, দই আছে এক ভর, মিষ্টি আছে দু রকমের, আর পাঁপড় আছে।
হুম হুম হ্যাঁ
রাজামশাই
তুমি না অন্ন,
শুরু করো, তুমি অনুমতি দিলে।
খাও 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 রাজামশাই খাও।
আমরা হাওয়া করে দিচ্ছি।
রাজামশাই একটা হাওয়া
রাজামশাই
আহ
টাওয়া করে দি।
যতক্ষণ না অনুমতি দেবেন ততক্ষণ কিন্তু আমরা খাইতে পারবো না।
কি লেগ পিসে মামা নাও।
এই মামা নাও, কি তুমি খাও।
না না না, তুমি আগে খাওয়া তারপরে, তুমি আগে খাওয়া তারপরে।
না না তোমার আগে, আগে তুমি।
আমাকে তো আছে, তাই তো?
হ্যাঁ
আমরা তো প্রায় দিন সব সময় খাই।
রাজামশাই খাও খাও রাজামশাই।
হ্যাঁ
আজকে রাজামশাই তুমি হয়েছো, রাজামশাই আজকে খাবে আগে, তারপরে আমরা খাবো।
একদম একদম
হ্যাঁ
মামা আগে অনুমতি না দিলে কোনো খাওয়া হবে না।
না
আচ্ছা, পাঁচটা সাজা দাও সব।
খুব ভালো হচ্ছে রে।
এই দাও আছে, আমরা হাওয়া দিচ্ছি।
একদম।
আরে যা মেঘলা হয়েছে যে একটু
হ্যাঁ
খাওয়া লাগবে না রে।
পরে থাকে বর্ষা। হ্যাঁ হাওয়া লাগবে না, বর্ষা আসতেছে।
তাহলে শুরু করলাম,
হ্যাঁ
হ্যাঁ শুরু করো, শুরু করো।
তোমরা বসে পড়ো,
না না, আগে
না না তুমি আগে খাও।
না না রাজামশাই না, তুমি রাজামশাই না, তুমি খাওয়া
তুমি আগে মুখে দাও তারপরে।
না, রাজামশাইয়ের অনুমতি পেলে আমরা শুরু করতে পারি।
নাও।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো, এ তো শুধু রাজামশাই হয়েছে, যেদিন আইবুড়ো ভাত হবে সেদিন তো পুরো একদম এরম প্লেটে সাজানো থাকবে।
সবাই একসঙ্গে খাই।
একদম একদম।
আর আইবুড়ো ভাতটা খুব তাড়াতাড়ি হলেই ভালো হয়।
এই ডাল দিয়ে লাউ দিয়ে হয়ে যাবে।
দারুণ
দারুণ হয়েছে। দেখো ভাই বউ, তোমার তো বিয়ে করতেছো না, বিয়ে মাইয়ে পাচ্ছি নি, একটা যদি মাইয়ে থাকে তোমাকে দেশে, আমাকে ভাই ফোটার বিয়ে দেবো, একটু খবর টবর দিও।
একদম একদম।
আইবুড়ো ভাতটা খুব তাড়াতাড়ি খাওয়াতে হবে।
হ্যাঁ
বৃষ্টি আসবে, সবাই একসঙ্গে বসো, ভালো হবে।
একদম একদম।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, না না না,
হ্যাঁ তোমরা আজকে যে আদর যত্ন করেছো না,
হাওয়া চালু থাক।
হ্যাঁ
সারা জীবন মনে রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে।
তুমি রাজা মশাই, তুমি কি লোক?
আমরা কিন্তু সবাই মিলে বসে পড়েছি খেতে, রাজামশাই তো খাচ্ছে, আর আমরা বসে থাকি কি করবো, কারণ আকাশে যা মেঘ হয়েছে, আমরা বসে পড়েছি। আর প্রথমে চলে এসেছে ডাল আর
আলু, ওই গাজর
আলু আর গাজর ভাজা
গাজর। সত্যি রান্না বান্না দারুণ।
দারুণ হয়েছে।
কাকা
আমার এই গুড় মাছ দিয়ে সর্ষে বাটা, তুমি আগে আগে নাও, দাদা মশাই বলো কথা।
তুমি খাও, আগে আগে খাও। আজকে কাকার বাড়ি আইছি, সত্যি অনেকদিন আশপাশ করে আসা হয় না, কিন্তু আজকে চলে আসলাম।
আজকে দুম করে চলে আসা হয়েছে।
অনেক মানে কমেন্ট আসছে তো যে কৌশিক ভাইয়ের বাড়ি কবে যাবা কবে যাবা, চলে আসলাম হেভি ভালো।
হ্যাঁ, আর আমিও তো বলেছি কবে দিয়ে যে আসো আসো, তোমার সময় না হলে কি করে হয় বলো?
হ্যাঁ সময় হয় না তো, দেখো এইদিকে দুটো চ্যানেলে ভিডিও করে সময় তো বের করা লাগে নাকি, সব দিকে মেনটেন করে চলতে গেলে একটু সময় তো দরকার।
যাক কাকা, আজকে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আর এই ওয়েদারে খাওয়া দাওয়া একদম জমে যাবে।
হ্যাঁ ভালো হয়েছে, জমে যাবে।
বসে যাচ্ছে।
কাকা এটা খাই দাও একটু।
গুড় মাছ
দারুণ হয়েছে, দারুণ।
এটা হলো ইলিশের বাচ্চা,
সর্ষে বাটা, ইলিশে বাচ্চা, দাঁড়াও খাই তো দেই।
ইলিশের বাচ্চা না, একদম টেস্টি ইলিশের মতো
ইলিশ, এটা ইলিশ।
ভাই কেমন কি হয়েছে রান্না বান্না?
দারুণ রান্না করেছে বৌদি, দারুণ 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 হয়েছে।
পোকা রান্না। আমার তো ডালটা খাই মন ভরে গেছে।
ডাইল আবার ভাজা না,
কোনো কথা হবে না, একদম অসাধারণ।
দারুণ হয়েছে না?
দেখো যার যা লাগবে নিজের ঘরের মতো চেয়ে খাবে কিন্তু।
হুম
না না, আমরা লজ্জা করার লোক না।
না রাজা মশাই লজ্জা পাতো, রাজা মশাই দিয়ে দেওয়া হয়ে গেছে, আর কেউ লজ্জা পাবে
না, ওর রাজা মশাইয়ের কাছে তো আগে ই নিতে হয় পারমিশন, যে পাবো কি না।
অনুমতি ছাড়া খাওয়া যাবে না।
প্রশান্ত দাদা একটু গুছিয়ে দিও।
প্রশান্ত দা একটু লজ্জা করে খায়।
কিসের লজ্জা, তো মাসির বাড়ি এসে
দারুণ স্বাদ, একদম চোখা টেস্ট।
মাসি বাড়ি এসে কোনো লজ্জা নেই।
এরপরে একদিন হাল্লা বলতে হবে প্রশান্তর বাড়ি, ঠিক আছে?
প্রশান্ত বাড়ি যাবো, দেখো ঘরটা না হওয়া পর্যন্ত তো হচ্ছে না,
ওইটা হ্যাঁ, ওর ঘরটার হয়ে গেলি তারপর একদিন আমরা সবাই যে হাল্লা বলবো।
ঘরটা হয়ে যাক তারপরে সবাই মিলে যাবো। হ্যাঁ মাংস, মাংস দিয়ে খাওয়া চলছে। আর চলে আসি আমারও লেগ পিস, লেগ পিস।
কাকা লেগ পিস আজকে।
রাজার পাশে না,
রাজার ডাইনাম বলছো না,
রাজার পাশে
খাওয়া খাওয়া দিয়েছে না, কষ্ট মষ্ট হয়েছে।
মামা একটু নাও।
না না ব্যাপার আছে, ব্যাপার আছে।
না না তুমি খাও,
আগের দিন কাকা রাজা হয়েছে, আজকে রাজা হয়েছে, রাজুদা রাজা হয়েছে। এবার দুজন দুজন রাজা রাজা এখন যুদ্ধ হবে মাংস খেয়ে।
ঠিক আছে ঠিক আছে।
আর মিথ্যা হবে আমাকে।
না মাংস কিন্তু ভালো হয়েছে, যা বলো তা বলো, তরকারি সবকটাই রান্না দারুণ।
হ্যাঁ দারুণ,
একদম একদম চোখা রান্না।
এখানে তো চাটনি আছে, পাঁপড় আছে।
হ্যাঁ চাটনি পাঁপড় না খাওয়া দাওয়া করিনি, তারপরে খাওয়া দাওয়ার পরে দেখা করলে হচ্ছে, তাই তো?
একদম একদম।
মোহন ভাই কিছু বললে না যে?
দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
প্রশান্ত দা
কোনো জবাব নেই, লাজবাব।
বাবা রে কত সুন্দর মেঘ দেখো।
বুক অব্দি খাইছি, বুক আর হা করলে দেখা যাবে না।
পুরো মেঘ, বৃষ্টি হবে, রাত্রে হবেই হবে।
বাবা দারুণ।
খাওয়া দাওয়া কিরম হলো?
দারুন দারুন।
আজকে রাজামশাইয়ের পাঠ ছিল মানে আমার।
রাজামশাই?
দেখি মামা হা করো দেখি, দেখা যায় নাকি? দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে
তো যাই হোক, আপনাদের ইচ্ছাটা পূরণ হলো, তাই তো? কৌশিক ভাইয়ের বাড়ি কমপ্লিট।
একদম।
আর এবার নেক্সট আসবে প্রশান্ত ভাইয়ের কাজ বাজ হয়ে গেলে ওর বাড়িতে একদিন সবাই মিলে হাল্লা বলে দেবো।
হ্যাঁ
ওটা সময় লাগবে, 2-3 মাসের বেশি একটু সময় লাগবে।
তবে একটু লেটে হবে একটু।
আর সব থেকে আজকে আমার দারুণ লেগেছে ওই যে মানে গুড় জেলে মাছ দিয়ে শস্য বাটা করেছিল,
সময় লাগবে ঘটা কি
হ্যাঁ।
ওইটা দারুণ লেগেছে আজকে।
এমনি সবকটাই
হ্যাঁ একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, গুড়জালি মাছ না, ইলিশ মাছ।
রান্না বান্না সবকটাই ভালো হয়েছে।
হ্যাঁ
বৌদি রান্না বান্না সত্যি দারুণ করেছে,
দারুণ করে।
ভালো ভালো তোরা খাই সব।
অল্প টাইমের ভিতরে রান্না যা হয়েছে।
একদম দারুণ।
দারুণ রান্না, সব রান্না দারুণ।
আর ওদিকে কিন্তু মেঘ ডাকছে, আর সবাই বাড়ি থেকে ফিরবো যে যার মতন। তো যাই হোক বন্ধুরা, বাড়ি ফেরার আগে ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও
দেখতে থাকবেন।